মাছটা লাগছে, ওই দেখেন দারুণ, সেই সাইজের মাছ তো, দারুণ মাছ, হ্যাঁ সুন্দর মাছ। হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, আজকে নতুন বছর শুরুতে আজকে মাছ ধরতে আসলাম কালিগঙ্গা নদীতে। যদিও ঘোলা পানি, সিজনের শুরুতে শুরু করলাম আজকে থেকে। দেখা যাক কি দেখাতে পারি আপনি আজকে নদীতে। মাছ মারা শুরু প্রায় হয়ে গেছে, অনেকেই বসতেছে 2 দিন 3 দিন যাবত। তো আমরা আজকে বসলাম, তো দেখা যাক কি মাছ হয়। এবং কি আমার ভাই এই যেখানে সামনে বসছে, ও একটা টান পেয়েছিল, কিন্তু মাছটা যে কোনো কারণবশত মাছটা হিট হয় নাই, কে ছিপ সরাই ফেলছিল সোজা, কিন্তু মাছ বড়শিতে লাগে নাই। কেউ এখানে বসছিল, কিন্তু একটা ওয়াশও দেখছি এখানে রুই মাছের, কিন্তু বাকিটা পরে দেখাবো যে কি অবস্থা। তো বেশ ভালোই পরিস্থিতি, নদীর পরিস্থিতি ভালো, মাছ মারার সময় হয়ে আসছে এখন। অনেকে বসছে, ওপারও দেখলাম আজকে অনেকগুলা লোক বসছে। এটা হলো কালিগঙ্গা নদীর চল্লা পয়েন্ট। অনেকদিন যাবত আমি ভিডিও দেই না, কারণ মাছের প্রতি অতটা উৎসাহিত হয় নাই, কারণ ভালো লাগে না অতটা মাছ মারা পেশা, কারণ বাসা থেকে অনেক গালিগালাজ পারে। আপনারা জানেন যে মাছ মারলে অনেকটা বাসা থেকে অনেকটা খারাপ বলে, তো অতটা মারিও না, খুব সীমিত সময় মারি। তো আজকে আসলাম নতুন সিজনে। অনেকে বলেন ভাই ই করেন না কেন, নদীর ভিডিও দেন না কেন? তো আজকে নদীর ভিডিও দেওয়ার জন্য প্লাস বসে নিয়েও আসছি। ওখানে দুইটা বড়শি ফেলছি, ওইটি এখানে দুইটা ফেলছি, কিন্তু ও একটা খুব পেয়েছিল সম্ভবত রুই মাছ, কিন্তু মাছটা লাগে নাই কে, মাছটা যে কোনো কারণবশত মুখটা ছুটে গেছে, একদম বসি সরাই ফেলছিল, এক হাত প্রায় সরাই ওইদিকে নিয়ে গেছিলো। তো দেখেন আপনাদের দেখাই, এই দেখেন নদীর পরিস্থিতি খুব সুন্দর। ওই ওখানে বাইরে নৌকা দিয়ে মাছ মারছে এতক্ষণ, ওই দিক থেকে মাছ মারতে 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 স্কুল করে ওই দিক থেকে মাছ মারতে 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 এত দূর আসছে, এখানে এসে জাল ফেলতেছে, বেশ ভালো মাছ পেয়েছে। ভাই মাছ পাইছেন না? পান নাই ভাইরা? যাই হোক কি বলছে, বলতেছে পাই নাই, এক মাছ কম বেশি পাইছে। তো এই দেখেন নদীর পরিস্থিতি খুব সুন্দর পরিস্থিতি, সমান হয়ে গেছে। দেখেন কতখানি জায়গা ইয়ে গেছে, ওই দেখেন ওই পার, মানে একদম পারফেক্ট সময় হয়েছে, তেমন প্রচুর ধারণাইকে। এই পয়েন্টটা দেখছেন নদীর অবস্থাটা খুব সুন্দর, গোলা আছে হালকা, দারু আছে হালকা। এই যে এখানে সামনে বসে দুইটা ছিপ ফেলছে, এই যে ওই ছিপটা একদম ওই দিকে সরাই নিয়ে গেছিল সোজা, কিন্তু মাছটা হিট করেছিল, কিন্তু মাছটা লাগে নাই কে। দেখেন মাছটা লাগলো না কে?
দুই হাত নিয়ে যাওয়ার পরে মাছটা লাগে নাই কে, মানে সিধা কথা এক কথা মাছ এমনি ছিপ সরাই ফেলছিল কিন্তু মাছ লাগে নাই কে। এখানে আমি দুইটা ছিপ ফেলছি, চড়া সাইডে বসছি, ওভার যাই নাকি আজকে এই পারে বসছি। তো দেখা যাক কি হয়। এই দেখেন আমি দুইটা ছিপ ফেলছি এখানে, তেমন প্রস্তুতি না, হালকা উপরে বিকেলবেলা আসছি। তো দেখা যাক কি হয় ইনশাল্লাহ, মাছ হলে দেখতে পারবেন আপনারা। আসলে মাছ মানুষের মাছ মারার সিস্টেম, কত ধরনের মাছ মানুষ মারে দেখছেন কিভাবে মাছ মারতেছে। কি মাছ ওঠে? খালি কাকলে নাকি? হ্যাঁ,
কাটলে মাছ।
খালি কাকলে মাছ উঠবো না।
তার দরকার বসতে বসতে
সুন্দর মাছ উঠতেছে, একভাবে উঠতেছেই।
তারপর আর বলবো
আর বাঁচবো না, বাঁচবো না। কত দূর যাবেন এইভাবে আপনারা?
এই নিয়ে আছে পাতিল দাম তুলি দাম।
এভাবে বাইতে বাইতেই কয় কি রাত হবো না আপনাদের?
হ্যাঁ, ইয়ে বানাইলাম বালিরটা এখন নামছি।
হুম, রাত হবো তো আপনাদের না?
হ্যাঁ, রাইতে।
দেখছেন কিভাবে মাছ মারে, খুব সুন্দর একভাবে মাছ ওরা তালে আছে। যাই হোক, আমরা এখন আছি। এইমাত্র একটা কাতল মাছ দিছে এখানে, বিশাল বিশাল সাইজের কাতল। কয় কেজি অবশ্য আমি দেখি,
15 কেজি।
বিশাল সাইজের কাতল।
15 কেজি সাইজের।
কিন্তু আশা আশায় আছি এখনো, যেহেতু আমরা ডিম রুটি ফেলছি, তো কাতল আশা করাটা আমাদের ভুল। তো কাতলটা এই যে পানাগুলো যাইতেছে এর চেয়ে তার একটু, যাতে আমরা লংয়ে যত লংয়ে থ্রু খেলি এতটুকু বাইরে, কারণ এখানে নদীটা অনেক বড় মোচড়া জায়গাটা, কারণ বিশাল সাইজের কাতল। রুটি খেলতেছি, রুটি খেলতেছি অতটা বাইরে না, কাছেই খেলতেছি। দু তিন ওয়াশ পাইছি কিন্তু হিট হয় না এই পর্যন্ত। মাছটা লাগছে, ওই দেখেন দারুণ সেই সাইজের মাছ, তো দারুণ মাছ, হ্যাঁ সুন্দর মাছ। হ্যাঁ
মাছের গোষ্ঠী সুস্থে দেখেন,
দেখছেন সেই মাছ। দেখো অবশেষে একটা পেলাম, সুন্দর সাইজের মাছ, ফার্স্ট ক্লাস। দেখছেন কিভাবে মাছটা পেয়ে গেলাম আমরা অবশেষে। তো বড় মাছ হিট হইলে হয় না এখনো।
দেখেন এই যে দেখেন, প্রথম বনি, প্রথম সিজনে আইসেরা মাছ পেয়ে গেলাম।
প্রথম দিন নদীতে আসা এটা মিস করছে গেলে না
মিসের কথাটা করলামই না, ওটা কই রাইতার দিন নাই। যাই হোক, ধরাইখেন এবার জানি মাছ পাই।
ইনশাল্লাহ। দেখছেন কি সুন্দর মাছ সেই।